রাজ্য জুড়ে স্বাস্থ্যসেবার মহাযজ্ঞ, হাজারো শিশু এবং ছাত্রছাত্রীর চিকিৎসায় আলো ছড়ালো মুখ্যমন্ত্রীর উদ্যোগে আয়োজিত মেগা স্বাস্থ্য শিবির। অন্যদিকে দেখা গেল ব্যবস্থাপনার কিছু চ্যালেঞ্জও। কাটিগড়ার হিলাড়ায় উঠে এলো অস্বাস্থ্যকর ব্যবস্থাপনাও। সেখানে অব্যবস্থার অভিযোগ উঠেছে। দুপুরের পর সেখানে প্রখর রৌদ্রে অনেক অনেকে যারা চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য সেখানে উপস্থিত হয়েছিলেন, তারাও কিন্তু অসুস্থ হওয়ার খবর পাওয়া গেছে। অনেক শিশু এবং মহিলা অসুস্থ হয়ে পড়েন প্রখর রৌদ্রের কারণে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিবস উপলক্ষে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে রাজ্যের প্রতিটি জেলায় অনুষ্ঠিত হচ্ছে মেগা স্বাস্থ্য শিবির। এই স্বাস্থ্য উদ্যোগের মাধ্যমে হাজারো শিশু এবং ছাত্রছাত্রী বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাচ্ছেন। যেসব পরিবার অর্থের অভাবে উন্নত চিকিৎসা নিতে পারেননি, তাদের জন্য এই শিবির হয়ে ওঠে আশীর্বাদ স্বরূপ। সীমান্তবর্তী কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির হিলাড়া ব্লক হেডকোয়ার্টার এম স্কুলের ফুটবল মাঠে আজ অনুষ্ঠিত হয় এক দিবসীয় মেগা স্বাস্থ্য শিবির। এই শিবিরে হাজারেরও বেশি অসুস্থ শিশু এবং ছাত্রছাত্রী চিকিৎসা পরিষেবা গ্রহণ করে। যাদের জটিল রোগ ধরা পড়ে তাদের শুশ্রূষা সেতু প্রকল্পে অন্তর্ভুক্ত করে শিলচর, গুয়াহাটি কিংবা বহিরাজ্যে চিকিৎসার ব্যবস্থা করা হয়। বিরোধী দল কংগ্রেসের বিধায়ক খলিল উদ্দিন মজুমদার মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তার মতে, এই স্বাস্থ্য শিবির দরিদ্র এবং পিছিয়ে পড়া মানুষদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি পদক্ষেপ। তবে দুপুরের পর থেকেই শিবিরে কিছু অব্যবস্থার অভিযোগ উঠেছে। প্রখর রৌদ্রে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে হয় বহু অভিভাবক এবং শিশুদেরকে। অনেক মহিলা এবং শিশু অসুস্থ হয়ে পড়েন। স্বাস্থ্যকর্মীদের অভিযোগ, তাদের জন্য পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা ছিল না, এমনকি খাবারের ব্যবস্থাতেও ছিল অনিয়ম। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় কুড়ি লক্ষ টাকার এই একদিনের শিবিরে বাচ্চাদের খাবারের ব্যবস্থা যথাযথ ছিল না। দিনের প্রথম ভাগে কাছাড়ের আয়ুক্ত মৃদুল কুমার যাদব উপস্থিত থাকাকালীন শিবিরে ভালো পরিবেশ ছিল বলে জানা যায়। তবে তার চলে যাওয়ার পর অভিযোগ উঠে শৃঙ্খলা ভঙ্গ এবং ব্যবস্থাপনার ঘাটতির। এই সব সত্ত্বেও মুখ্যমন্ত্রী উদ্যোগে শুরু হওয়া স্বাস্থ্য শিবির রাজ্যের অসংখ্য দরিদ্র পরিবারের কাছে এক আশার আলো হয়ে উঠছে। তবে হিলাড়ার অভিজ্ঞতা ইঙ্গিত দিচ্ছে, এই বিশাল উদ্যোগ সফল করতে প্রয়োজন আরও সুষ্ঠু পরিকল্পনা এবং মাঠ পর্যায়ে তদারকি।
हेल्थ कैंप में हमारे माननीय विधायक जी और हमारे जिला प्रशासन के लोग यहाँ उपस्थित होकर आज यहाँ का कैंप का अनावरण किया है। और आप देख सकते हैं कि अलग अलग ब्लॉक से, जीपी से, पंचायत से लोग तब लगभग चार से चार से पाँच हज़ार लोग यहाँ पर उपस्थित हुए हैं।
একটি আধার কার্ড পাওয়া গেছে মাসুদ হাসান, মাসুদ হাসান আধার কার্ড পাওয়া গেছে, আপনি নিয়ে যাবেন।
हम आशा करेंगे कि इस कैंप में अधिक से अधिक लोग, सारे जितने भी लोग यहाँ उपस्थित आकर सुविधा ले पाएँ।
বিপ্লবজিৎ চক্রবর্তী মহাশয় ওনার দলবল নিয়ে আপনাদেরকে যোগাসন দেখাবেন।
সেন্টারও আপনারা আজকে অত্যন্ত সুন্দরভাবে এটা আয়োজন করা হয়েছে। আমাদের কাছাড়ের ডিসি সাহেব এবং আমাদের জেলা পরিষদ চেয়ারম্যান, বাকি জেলা পরিষদ থেকে লইয়া বাকি এখানে ডক্টর থেকে লইয়া সব এখানে উপস্থিত হয়েছে, মিডিয়া বাই থেকে লইয়া সব আমরা দেখছি আপনারা উপস্থিত হয়েছেন। অত্যন্ত সুন্দরভাবে আজকের শিবিরটা হলো খুব গুরুত্বপূর্ণ শিবির, যেতে যে বাচ্চাদের এখানে চিকেন বিভিন্ন ধরনের সমস্যা আছে যেটা চেকিং করিয়া দেখা যাইব যে বাচ্চার এখানে অসুস্থ আমরা আসামের ভিতরে হয় না, এই বাচ্চারা বাইরে নিয়ে ট্রিটমেন্ট করা হইব। এটা সরকারি টোটাল ফ্রি, কারণ এখানে রেজিস্ট্রেশন প্রথম করা, পরবর্তী বাকি সব জায়গা চেকিং করো, আর চেকিং করে যে বাচ্চার দেখা যাইব আমরা বরাকর ভিতরে হয় না এবং গুয়াহাটি লেভেল হয় না মেডিকেল কলেজ থেকে লইয়া এটা অন্য অন্য স্টেটও নেওয়া হইব। এটার লাগি একটা সুযোগ আমরা পাইছি আমরা সমষ্টির মধ্যে, আমরা ধন্যবাদ দিয়ার এবং সরকারের পক্ষ থেকে এই যারা পুলিশ প্রশাসন থেকে প্রত্যেকে যেভাবে সহযোগিতা করে সেটার লাগে আমরা অত্যন্ত খুশি।
আরেকটি ঘোষণা দিচ্ছি, যারা শিশু বিভাগের আপনাদের বাচ্চাদের নিয়ে গেছেন, আপনারা শিশু বিভাগের অনেক ভিড় আছে, আপনারা অভিভাবকরা আপনাদের বাচ্চাকে নিয়ে এইখানে মঞ্চের সামনে যে বসার জায়গা আছে সেখানে একটু বসুন, একটু ভিড় কমলে আপনাদের শিশুদের দেখাতে হবে।
এবং আজকে এই মেগা হেলথ ক্যাম্প যারা সহযোগিতার লাগে উপস্থিত হয়েছে এবং বাকি বাচ্চা বিভিন্ন স্কুল কলেজ থেকে যারা আইছে সব সুস্থভাবে যে চেকিং করিয়া আমরা বাচ্চারা পৌঁছানো যায়, এই ধরনের আজকে সরকারের কারেন্টলি বর্তমানে আনের পৌঁছাইয়া দিব এই সব ব্যবস্থা করা হয়েছে।
অভিভাবকরা আপনার শিশুকে নিয়ে এখানে ভেন্ডিতে বসুন, কারণ অনেক ভিড়।
আর এটার লাগে আমরা অত্যন্ত খুশি, কারণ এখানে বহুত বাচ্চারা আছেন, আমরা বহুত সময় আমরা কাছে যাই কিন্তু আমরা হেলথ চেকিং লাগে বাইরে অন্য অন্য স্টেটে পাঠানো আমরা দ্বারা সম্ভব হয় না, কারণ অনেক বাচ্চারা অনেক বাচ্চারা আছেন আমরা বরাকলি হোক প্রত্যেক সমস্ত অনেক অনেক বাচ্চারা আছেন।
পেডিয়াট্রিক যারা চাইল্ড স্পেশালিস্ট রয়েছেন, শিশু বিশেষজ্ঞ, সেখানে অনেক ভিড়, তাই আপনারা একটু ধৈর্য ধরে সহযোগিতা করুন। আরেকটি হচ্ছে টিভি যে কাউন্টার আছে তার পাশে একটি কাউন্টার আছে, সেখানে নতুন একটা রেজিস্ট্রেশন কাউন্টার খোলা হয়েছে।
আজকে এই যে সুযোগ পাওয়া হয়েছে, এই সুযোগের মধ্যে সঠিক রেজিস্ট্রেশন করিয়া যদি এই বাচ্চারা যদি চেকিং করা হয়, যে আমরা আশাবাদী এইখানে আসামও যারা যে বাচ্চাদের হেলথ চেকিংটা সঠিক হয় না, এই বাচ্চাদের অন্য অন্য স্টেটও পাঠানোর ব্যবস্থার লাগে এটা আমরা সরকারের যখন একটা ডিসিশন নিয়েছে এটা অত্যন্ত খুশি।
আপনারা অসুস্থ যারা বেশি তাদেরকে নিয়ে সেখানে যাওয়ার জন্য অনুরোধ দেওয়া হচ্ছে। এবার শিলচর যোগাসন সেন্টারের পক্ষ থেকে এখানে যোগব্যায়াম দেখানো হবে এবং আপনারা সবাই সেটা দেখবেন, বাড়িতে গিয়ে করবেন, তবে আপনারা সুস্থ থাকবেন।
আর আমরাও আশাবাদী এই ধরনের বাচ্চাদের বহুত অসহায় বাচ্চা আছেন, গরিব বাচ্চারা আছেন, তারা আমরা সঠিক একজন দুজন পাঠানো সম্ভব হয় কিন্তু অত বাচ্চাদের পাঠানো সম্ভব না। আজকে সরকারের তরফে যেটা পাঠানো হইব এটা লাগে আমরা অত্যন্ত খুশি।
তাহলে আর আপনাদের এই ভিড়ে স্বাস্থ্য শিবিরে।
আপনার নাম?
আমার নাম আলিয়া বেগম চৌধুরী।
কিতা হয়েছে?
আজকে কাটিগড়া বিধানসভার যে স্বাস্থ্য মেলা যেটা, এটা আমরা মানে ভাল লাগছে, কিন্তু অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা। আমরা যে দীর্ঘদিন ধরে এই বেনিফিশিয়ারিগুলা যারা মানে অসুস্থ বাচ্চারা আছে শূন্য থেকে আঠারো বছরের, এরারে কিরকম স্বাস্থ্য শিবিরে আনা যায় ওতপ্রোতভাবে জড়িত আসলাম। গুগল শিট ফিল আপ করা বা অর্গানাইজ করা এটা থাকে, এটা নয় দেখি আমাদের মানে প্রজেক্টের সুপারভাইজাররাও আমরা কোনো একটা জলের ব্যবস্থা নাই, মানে আমরা অত্যন্ত হ্যারাসমেন্ট অত্যন্ত।
আপনারা কোন ডিপার্টমেন্টের?
আমরা আইসিডিএস ডিপার্টমেন্ট।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি মানে আমাদের যদি এখানে কোনো ইয়ে থাকে না, তাইলে আমাদেরকে কেন আমাদেরকে অপমান করা হয়? রবি পুরকায়স্থ।
কি হয়েছে কেন?
হয়েছে মানে দেখুন, আমরা সকাল ছয়টার থেকে আমরা হয়েছে গাড়ি ইয়ে করেছে, তো আমরা গাড়িও আইতে পারছি না, গাড়ি ভিড়, তারপরে আর গাড়ি ঘুরিয়ে গেছে না। তারপরে আমরা গাড়ি রিজার্ভ করে করে আমরা পেশেন্টের নিয়ে আইছি।
তারপরে হেলথ ডিপার্টমেন্ট থেকে আমরা সব রকমের সাহায্য করি হেলথ ডিপার্টমেন্টে। আমরা ইমিউনাইজেশন যাই, তারপরে ওই যে তারা রেশনের যে বাচ্চারা দিতে লাগে সবটা আমরা করিয়া গেছি। হ্যাঁ, আমরা কাছ থেকে ইয়েও নেওয়া হয়েছে। অথচ আমরা যে সকাল থেকে এখানে আইছি, আমরা কোনো না জল দেওয়া হয়েছে, না কিছু খাবার দেওয়া হয়েছে, কিছু না। হ্যাঁ, তারপরে জিগাইলাম হেলথ ডিপার্টমেন্টের, তারা একজনে কইলো আমরা বুঝি এটা আইসিডিএস ডিপার্টমেন্ট থেকে ইয়ে করা আছে। যে যদি আমরা দরকার লাগে না তাহলে তো ওয়ার্কাররে ইমিউনাইজেশনও যাইতে লাগে না, হেলথ ডিপার্টমেন্ট থেকে টোটালি আমরা আলাদা করে লাইতো ওয়ার্কাররা, বুঝছেন? দেখুন আজকে আমরা বহুত বেজ্জতি হয়েছে। আজকে পেটে না, সকাল থেকে আমরা খাই আইছি না, পেশেন্টরাও খাওয়াইছি না।
যারা পেশেন্ট পেশেন্ট পেশেন্টের ট্রিটমেন্ট হয়েছে নি?
ট্রিটমেন্ট তো আমি নিজে হেল্প করছি, গিয়া গিয়া করাইছি, ট্রিটমেন্ট হয়েছে। ট্রিটমেন্ট আর কিতা ঔষধ ঔষধ কিচ্ছু নাই, ঔষধটা পাইতো এটা ঔষধও পাইছে না, তারপরে তারা এমনি দেখানি হয়েছে।